এই দেখো আমাদের গ্রামের ভিউ। আমাদের গ্রাম থেকে এভাবে সুন্দর একটা মসজিদ দেখা যায়। দেখো সকাল সকাল গ্রামের ভিউ এরকম হয়, মানুষ সব নিজের নিজের কাজে বেরোয়, সব বাচ্চা সব স্কুলে যায়, সবাই জুনাইরা ফাতেমা স্কুলে একই সঙ্গে পড়াশোনা করে। বন্ধুরা, এখন বাজে 6:10। জুনাইরা ফাতেমা এখনো ঘুম থেকে ওঠেনি, ওর স্কুল 7টার সময়। বন্ধুরা, এখনো জুনাইরা ফাতেমা ঘুমিয়ে আছে। জুনাইরা ফাতেমা এখনো ঘুম থেকে ওঠেনি। জুনাইরা ফাতেমা, উঠে যাও। এখন উঠলো জুনাইরা ফাতেমা, এখন উঠে গেল। এখন ব্রাশ করব আমরা দুইজন। আমাদের পাশেই একটা পুকুর আছে, পুকুরের ধারে গিয়ে আমরা ব্রাশ করব। আপনাদের পুকুরের ভিউটাও দেখাবো, কেমন লাগে বন্ধুরা পুকুরের ভিউ দেখে আমাদের কমেন্ট অবশ্যই জানাবেন। এই যে বন্ধুরা, জুনাইরা ফাতেমা হাতে ব্রাশ নিয়ে বেরিয়ে গেল, যাচ্ছে এখন পুকুরের দিকে। আপনাদের পুকুরের ভিউটা দেখাবো, কি সুন্দর আমাদের এখানে পুকুরের ভিউ। সকাল সকাল, একটু সকাল সকাল বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে। জুনাইরা ফাতেমা, জুনাইরা ফাতেমা, এইদিকে দেখো, জুনাইরা ফাতেমা এখন ব্রাশ করার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আপনাদের পুকুরের ভিউ, সকাল সকাল পুকুরের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে। দাঁড়িয়ে ব্রাশ করো, শুরু করো। কি সুন্দর একটা সকাল সকাল ভিউ, মেঘলা আকাশ, আকাশ মেঘলা হয়ে আছে। দেখো বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হয়েছে। এই যে দেখো বন্ধুরা, জুনাইরা ফাতেমা ব্রাশ করা শুরু করেছে, ব্রাশ করছে এখন। এখন ব্রাশ করার পরে জুনাইরা ফাতেমা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। জুনাইরা ফাতেমা, হাই করো। গুড। এখন জুনাইরা আজকে আপনাদের সবাইকে জুনাইরা ফাতেমার স্কুলে দেখাবো, ঠিক আছে? তো যাই, শুরু করি। এখন স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাওয়ার পথে সব ভিউগুলো দেখাবো আর স্কুলে দেখাবো। জুনাইরা ফাতেমা স্কুল যাচ্ছে, শুরু হয়ে গেল স্কুল যাওয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জুনাইরা ফাতেমা স্কুলে যাচ্ছে। জুনাইরা ফাতেমা স্কুল বেরিয়ে গেছে, এখন যাচ্ছে রাস্তা দিয়ে। চলো, আমি যাচ্ছি, চলো। ও একা যেতে ভয় পায় স্কুলে, ওই জন্য সঙ্গে করে স্কুলে নিয়ে যেতে হয়। স্কুল অবশ্য আমাদের বাড়ির পাশেই স্কুল, অতটা দূর না, তবুও ছোট বাচ্চা ভয় করছে। এরকম আমাদের গ্রামের ভিউ, আমাদের গ্রাম থেকে এভাবে সুন্দর একটা মসজিদ দেখা যায়। দেখো বন্ধুরা, স্কুলের রাস্তা।
এই রাস্তায় স্কুলে যায় প্রত্যেকদিন জুনাইরা ফাতেমা। চলো চলো। খুব সুন্দর একটা ভিউ। চলো। চলো চলো, এদিকে, এদিক দিয়ে, এদিক দিয়ে। রাস্তায় সব দোকানগুলো আছে, দেখতে পাচ্ছ। সব বাচ্চা স্কুলে আসছে। কি সুন্দর, সব বাচ্চা সব স্কুলে, সবাই জুনাইরা ফাতেমা স্কুলে একই সঙ্গে পড়াশোনা করে। এই দেখো বন্ধুরা, আর বেশি দূর নেই, চলে আসলাম স্কুলে। আর কিছুক্ষণের মধ্যে স্কুল পৌঁছে যাব। বললামই আমি যে আমাদের গ্রামের পাশে স্কুল, অতটা দূর না। দেখো সকাল সকাল গ্রামের ভিউ এরকম হয়, মানুষ সব নিজের নিজের কাজে বেরোয়। দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য অনেক কাদা রাস্তায়, অনেক জল জমে আছে। আর আমরা এই স্কুলের দিকে যাচ্ছি এখন। এই সামনে হলুদ কালারের স্কুলটা হচ্ছে জুনাইরা ফাতেমার স্কুল। জুনাইরা ফাতেমা এই স্কুলে পড়াশোনা করে। তুমি চলো, চলো চলো। এই যে স্কুলে ঢুকে গেল জুনাইরা ফাতেমা। চলো চলো, ভিতরে চলো, ক্লাসরুমে চলো। চলো, আমি যাবো, চলো।
এটা হচ্ছে জুনাইরা ফাতেমার স্কুলের ভিউ। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে স্কুল দেখতে কীরকম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন।
চলো। এখন এই যে ক্লাসরুমে ঢুকছে জুনাইরা ফাতেমা।
এটা হচ্ছে জুনাইরা ফাতেমার ক্লাসরুম। ক্লাসের মধ্যে দেখো বাচ্চারা সব বসে আছে, জুনাইরা ফাতেমা।
এটা হচ্ছে রিসেপশন স্কুলের, এরকম ভিউ ভিতরটা দেখুন।